সত্যি যদি তোমাকে কেউ ভালোবাসে, তবে মাঝে মধ্যে একটু হলেও তার পরীক্ষা নেওয়া দরকার। তার জন্য মাঝে মাঝে তাকে ইগনোর করতে হবে, সব কথা, সব বা তার সমস্ত আবদার মেনে নেওয়া, একটু দূরছা করতে হবে। তাই বলে বলছি না যে অনেকটা করে দূরছা করার পরে দেখো যদি সে তোমার পিছনে তোমার বদনাম না করে, যদি সে তোমার খারাপ কথা না ভাবে, সেই সময়টা যদি দেখো যে বারবার সে তোমাকেই চায়, তার জন্য সে তোমাকে বারবার তোমার কাছে ফিরে আসে, তোমার সঙ্গে কথা বলার জন্য ছটফট করছে, তাহলে দেখবে যে হ্যাঁ, সত্যি সে তোমাকে ভালোবাসে। তাই মাঝে মধ্যে ভালোবাসার মানুষকে ওই পায়রার মতন খোলা আকাশে মুক্তভাবে উড়তে দিতে হয়। তারপরেও যদি দেখো দিনের শেষে সে তোমার কাছে ফিরে এসেছে, তাহলে জানবে সে সত্যিই তোমাকে ভালোবাসে, সে সত্যি তোমারই ছিল আর সারা জীবন তোমারই থাকবে।